জীবনে সহজ সরল থাকা ভালো, কিন্তু জায়গা বুঝে মানুষ বুঝে। ভুল জায়গায় ভুল মানুষের কাছে আপনি সহজ সরল হতে গেলে দেখবেন নিজের জীবনটাই নষ্ট হয়ে যায়। আসলে দুনিয়াতে কেউ আপন হয় না, সবাই আপনার কাছে স্বার্থের জন্য আসে। স্বার্থ ফুরিয়ে গেলে সবাই চলে যাবে। আর মেয়েদের জীবনটা তো এমনিতেই অনেক কঠিন। মেয়েরা না পারে মুখে কিছু বলতে, না পারে সহ্য করতে। একটা সময় দেখবেন যার জন্য আপনি দুনিয়া ত্যাগ করবেন, সে আপনাকে ত্যাগ করে চলে যাবে। মানুষ বড়ই অদ্ভুত, নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য মানুষ এক সেকেন্ডে বদলে যেতে পারে। আপনি একটা মানুষকে দূর থেকে কখনোই চিনতে পারবেন না যতক্ষণে আপনি তার কাছে না যাবেন, তার সাথে না চলবেন। যখন আপনি চুপচাপ সবার কথা সহ্য করবেন, সব কিছু সহ্য করবেন, তখন আপনি দেখবেন সবার চোখে ভালো। আপনি পরিবারের ভালো মেয়ে, আপনি শ্বশুরবাড়ির ভালো বউ, আর হচ্ছে জামাইয়ের কথা কি আর বলবো। যদি মনের মিল হয় তাহলে আপনার ভাগ্যটা অনেক ভালো, আর যদি মনের মিল না হয় তাহলে আপনার জীবনটা গেল। এইটাই, মেয়েদের জীবনটা বড় বড়ই অদ্ভুত। আপনি আত্মসম্মান নিয়ে বাঁচতে যাবেন, আপনি প্রতিবাদ করবেন, আপনি আপনার সাথে অন্যায় হওয়া সব কিছুর প্রতিবাদ করতে যাবেন, দেখবেন সবাই আপনার দিকে আঙুল তুলবে। কেউ বলবে আপনি ঝগড়াটে, কেউ বলবে আপনি খারাপ, এক একজন এক একটা উপাধি দিয়ে চলে যাবে।